যেই পুলিশ ওই আমাদের শিক্ষকদেরকে পিটিয়েছে, মেট্রিক পাস বা এসএসসি পাস, তারাও তো বাড়ি ভাড়া পায় 40 থেকে 45, 50% বাড়ি ভাড়া পায়।
রাষ্ট্র, তোমার মনে যদি এটাই থাকতো তাহলে 2 মাস ধরে কেন তুমি ক্যালকুলেশন করে শিক্ষকদের এই ধরনের প্রহসনে ফেললা?
বাংলাদেশের কোনো গার্মেন্টস কর্মীও কোনো পার্সেন্ট হিসেবে উৎসব ভাতা পান না। বাংলাদেশের কোনো গার্মেন্টস কর্মীও কোনো পার্সেন্ট হিসেবে উৎসব ভাতা পান না। কিন্তু লজ্জাজনকভাবে হলেও সত্য, আমরা মাধ্যমিকের, আমরা এমপিওভুক্ত শিক্ষকগণ, আগে ছিল আমাদের শিক্ষকদের ছিল 25% বোনাস, সেটাকে বাড়িয়ে করা হয়েছে 50% এবং কর্মচারীদের ক্ষেত্রেও সেরকম। কিন্তু আমাদের তো সরকার স্কেলের সমান বেতন দেয় না, সেই ক্ষেত্রে আমরা 50% বোনাসে আমরা সর্বোচ্চ ৫,০০০ টাকা পেয়ে থাকি। সেই ক্ষেত্রে আমাদের ৩ নম্বর দাবি, আমাদের কর্মচারী এবং শিক্ষকদের উৎসব ভাতা কমপক্ষে ৭৫% করা হোক।
থেকে অর্থ মন্ত্রণালয় ফাইল ঘুরপাক খাচ্ছে, আবার কিছুদিন সময় নিল যে না, একটা একটা করে ফাইল দিলে হবে না, 3 দপ্তর একসাথে ক্যালকুলেশন করে দিতে হবে, সেটাও দেওয়া হলো। তারপর কি করলো, একটা প্রহসনের প্রজ্ঞাপন জারি করে দিল ৫০০ টাকা বাড়ি ভাড়া। রাষ্ট্র, তোমার মনে যদি এটাই থাকতো তাহলে 2 মাস ধরে কেন তুমি ক্যালকুলেশন করে শিক্ষকদের এই ধরনের প্রহসনে ফেললা? তারপরে ১৫০০ টাকা বাড়ানোর পরে আমাদের শিক্ষকরা মানে একদম বাকরুদ্ধ হয়ে গেছে। আমরা বিশ্বাসই করতে পারি নাই যে প্রজ্ঞাপনটা সঠিক। আমরা বিভিন্ন মহলে ফোন দিয়ে জানতে পারলাম যে না, প্রজ্ঞাপনটা সঠিক। সেই প্রজ্ঞাপন পেয়ে শিক্ষকদের আপনারা দেখতে পাচ্ছেন 4 দিন ধরে অবস্থান কর্মসূচি। এখন বিষয়টা এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে ২০% ছাড়া এখানকার একজন শিক্ষকও উঠবে না। আমাদের প্রাণপ্রিয় নেতা আজিজি স্যার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন আমাদের জন্য, কিন্তু আজিজি স্যারের উপরও যদি প্রেশার আসে, আজিজি স্যার যদিও বলে যে স্টপ হয়ে যান, এই আন্দোলন কিন্তু স্টপ হবে না, কারণ সাধারণ শিক্ষক ২০% ছাড়া উঠবে না, মাঠ থেকে কখনোই ছাড়বে না। এই যে বাজেট সংকুলন, আমরা সেটা বিশ্বাস করি না, কারণ প্রতিটি দেশে দেখবেন শিক্ষাক্ষেত্রে বাজেট সবসময় বেশি হয়, তাহলে বাংলাদেশের ক্ষেত্রে ভিন্ন হবে কেন? বাংলাদেশে বড় বড়, আমাদের বিগত সরকারও দেখেছেন বড় বড় প্রজেক্ট তারা বাস্তবায়ন করেছে, সেখানে শিক্ষকদের জীবনমান উন্নয়নে তারা কোনো ভূমিকাই রাখে নাই। এই আন্দোলন 4 দিনের না, এই বছরের পর বছর আমাদের ছিল, কিন্তু আমরা কোথাও সরকারের কাছে পাত্তা পাই নাই। সরকার আমাদের কথা আমলে নেয় নাই, কারণ তাদের সদিচ্ছার অভাব, বাজেট না, তাদের সদিচ্ছার অভাব। তাদের ইচ্ছা যদি থাকতো শিক্ষার মান, তারা বলে ডিজিটাল বাংলাদেশ করব, sustainable education, sustainable digital Bangladesh, কত কিছু ওনারা বলে, স্বপ্ন দেখে, কিন্তু শিক্ষার মেরুদণ্ড ভেঙে শিক্ষকের জীবনযাত্রার মান আপনার নিম্ন রেখে শিক্ষকদের স্মার্ট না করে আপনি যে স্বপ্নগুলো দেখছেন, এই স্বপ্ন কখনোই বাস্তবায়ন হবে না। শিক্ষকদের জীবন মানের উন্নয়ন করতে হবে আর সদিচ্ছা থাকতে হবে, বাজেট কোনো ফ্যাক্ট না।
দিয়ে বাড়ি ভাড়া চেয়েছে কত পার্সেন্ট? মাত্র 20%। যেই পুলিশ ওই আমাদের শিক্ষকদেরকে পিটিয়েছে, মেট্রিক পাস বা এসএসসি পাস, তারাও তো বাড়ি ভাড়া পায় 40 থেকে 45, 50% বাড়ি ভাড়া পায়। আর আমরা শিক্ষকেরা যে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে ইউনিভার্সিটি থেকে এবং মাস্টার্স পাস করে ওই শিক্ষক 20% চেয়েছে, পুলিশের অর্ধেকও চাই নাই, কিন্তু শিক্ষকদেরকে এটা দেওয়া হচ্ছে না। আমি মনে করি শিক্ষকের সাথে এটা প্রহসন করা হচ্ছে। আর আপনারা দেখেন এই ইউনূস সরকার, ডক্টর ইউনূসকে বলবো, সাহেবকে বলবো যে আপনারা বিপ্লবের মাধ্যমে ক্ষমতা আসছেন। যারা শিক্ষক উপদেষ্টাকে বলবো, আপনাদেরকে ছাত্ররা বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় বসিয়েছে। আজকে ছাত্ররা পর্যন্ত শিক্ষকদের উপরে বক্তব্য দিচ্ছে যে শিক্ষকদেরকে অধিকার দেওয়া হোক। ছাত্ররা এখানে টিএসসিতে, এখানে আপনার শহীদ মিনারে আসছে এবং এনসিপি ওনারা আসছে এবং বিভিন্ন জামাত ইসলাম থেকে শুরু করে বিভিন্ন রাজনীতি দল আসছে, এরা পর্যন্ত দাবি জানাচ্ছে শিক্ষকদের পক্ষ হয়ে। ছাত্র, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র আসছে। যদি ছাত্রদের দাবি পালন করা না হয়, যে ছাত্র আপনি ক্ষমতা বসিয়েছে, আপনি এই দেশবাসীর সাথে আমরা গাদ্দারি করতেছেন। আমরা দাবি জানাবো 20% বাড়ি ভাড়া দেওয়া ছাড়া আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না। 1500-1500 টাকা আমাদের চিকিৎসা ভাতা দেওয়া লাগবে, 75% উচ্চ ভাতা দেওয়া লাগবে। যদি 3 দফা আজকে মেনে নেওয়া না হয়, আমাদের শিক্ষক নেতা আজিজ সাহেব ঘোষণা করেছে এবার চলে যাবে এক দফা এক দাবি জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা এক দাবি জাতীয়করণ, জাতীয়করণ, জাতীয়করণ ছাড়া আমরা রাজপথ ছাড়বো না তখন ইনশাআল্লাহ।
আসলে এটা আমার কাছে একটা সরকারের পৈশাচিক আনন্দ ছাড়া কিছু মনে হয় না ভাইয়া। আমি মানে একেবারে প্রচন্ড আমার হীনমন্যতায় বলতে হচ্ছে যে আমি বাংলাদেশি, আমি বাঙালি, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার কাছে এটা প্রচন্ড লজ্জাকর যখন আমার জাতি গড়ার কারিগররা এভাবে রাস্তায় আজকে 4 দিন যাবৎ এভাবে রাস্তায়। শুধু তাই নয়, আমি এসেছি শুধু তাই নয়, আমাদের শিক্ষকগণ যারা বিদ্যালয়ে আছেন তারা বিদ্যালয়ে প্রতিদিনই যাচ্ছেন, কিন্তু পাঠদান বন্ধ আছেন, কর্মবিরতিতে আছেন।